मेरी ज़मीं को तेरे कदम का ना जाने कब से था इंतजार, एक ना एक दिन आना है तुमको, दिल को मेरे है ये एतबार। मैं खुदा।
অনেক দিন পর তোমাদের দাদাভাই বাড়িতে আসছে, তার জন্য দেখো মাছ নিয়ে এসেছি, কত রকমের, তিন রকমের মাছ নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ এগুলো হচ্ছে চিংড়ি মাছ। আমি মানে খুব সুন্দরভাবে ছাড়িয়ে ধুয়ে খুব সুন্দরভাবে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে রুই মাছ, আর হচ্ছে তোমার এটা হচ্ছে চুনো মাছ, বুঝলে তো? এই তিন রকমের মাছ নিয়ে এসেছে, এগুলো এবার ফ্রিজে রেখে দেবো, ঠিক আছে?
রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। দেখতেই পাচ্ছ বাইরে ভীষণ কুয়াশা, মানে এটা হচ্ছে কিন্তু জানুয়ারি মাসের ভিডিও, তার জন্য আমি বলে দিলাম। ভীষণ কুয়াশা, মুখ ঢেকে আমি এসেছি, এই যে স্কুটি নিয়ে চলে এসেছি তোমাদের দাদাভাইকে নিতে। ভীষণ খুশি আজকে আমি, তার জন্য ভাবলাম যে চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করা যাক। আর ভিডিওটা যেহেতু আমার গ্যালারিতে ছিলই, তো এই যে দেখো তোমাদের দাদাভাইকে নিতে চলে এসেছি। আর আগে ভিডিওতে তো তোমরা দেখলা তোমাদের দাদাভাইয়ের পছন্দের মাছগুলো আমি কিনে নিয়েছিলাম আর সেটাও রান্না করে এসেছি। আর দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে মেহেন্দি পরেছি, নিজে নিজেই মেহেন্দিটা পরেছি, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। দু হাজার আঠেরো সালে ও কাজে জয়েন করে, আর জয়েনিং দিন থেকে যতবারই ও কাজে গেছে বা ছুটি নিয়ে এসেছে ততবারই কিন্তু ওকে আমি ছাড়তে আর আনতে দুটোতেই গেছি। আর তোমাদের সাথে এই আনার ভিডিওটা শেয়ার করছি, ছাড়ার ভিডিও আমার কাছে মানে শেয়ার করার মতোই নয়, কারণ আমার ভীষণ কষ্ট হয়। যাই হোক, তার জন্য ওসব ভিডিও আমার পক্ষে সম্ভব নয়। আমি এই আনার ভিডিওটা, যেটা আমি এতটা খুশি, সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন পর নিজের কাছের মানুষটাকে চোখের সামনে দেখতে পারবো, কতটা খুশি সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। পৃথিবীর সব কিছু একদিকে আর আমার এই খুশির মুহূর্তটা আর একদিকে। আমি যদি আমার এই খুশির মুহূর্তটাকে আটকাতে পারতাম তাহলে হয়তো আমি পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি হতাম, কিন্তু এটা তো আমার হাতে নেই, ওকে তো সেই আবার কাজে চলেই যেতে হবে। যাই হোক, বাস স্ট্যান্ডে অপেক্ষা করতে বলেছিল, তো আধা ঘন্টা হয়ে গেল অপেক্ষা করছি, এখনও ও আসছে না। বারে বারে বাসগুলো দেখছিলাম, বাসগুলো চলেই যাচ্ছে, ও কোথায় আমি আর খুঁজেই পাচ্ছি না। তারপরে হট করে একটা ফোন আসে যে ও বলল যে ও কিন্তু বাস স্ট্যান্ড থেকে আরেকটু আগিয়ে নেমেছে। তাই এই যে আমি চলে গেলাম স্কুটি নিয়ে। আমি যেহেতু একাই ওকে আনতে গেছিলাম তার জন্য কিন্তু এক হাতে ফোন ধরেছিলাম আর এক হাতে স্কুটি চালাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর পাশে দেখলে যে একজন ব্যাগপত্র নিয়ে যাচ্ছে, আর আমি মনে মনে ভাবছি আমার মানুষটা কোথায় গেল। এই যে দেখো
কোথায় আছে, এই যে গাড়ি, এই দেখো, এই যে
তো ফাইনালি দেখা হয়ে গেছে, আমার বড়বাবু এখন গাড়ি চালাচ্ছে। আর এই দেখো ব্যাগ পত্র দেখছো কত। তো চলো টাটা।
मैं खुदा से तेरे सिवा कुछ और ना मांगूंगा। कभी तुम्हें याद मेरी आए, इतनी सी बात समझ जाना।